আজকে মুক্ত বিহঙ্গ।
কত নম্বর স্পট আর আমি কাউন্ট রাখা ভুলে গেছি।
কালীঘাটের পর সব থেকে পুরনো কালী মন্দির। আজ তোমাদের ঘোরাবো আমাদের চোখ দিয়ে বহরমপুর। তবে সেই ক্লিশে নবাবী ইতিহাস নয়, একটা অন্য বহরমপুর যা কিনা আদি বাংলার ইতিহাসের কথা বলে। সুবে বাংলার মসনদে তখন নবাবদের বাড়বাড়ন্ত। ওদিকে রাজধানী মুর্শিদাবাদে চিল নজর পড়েছে ইংরেজ, ফরাসি, ডাচ, পর্তুগিজ সব্বার। এই এমন এক ভূখণ্ড যার দখল মানে গোটা বাংলা, বিহার, ওড়িশা কবজায়। পাশেই ভাগীরথী, পদ্মাও বেশি দূরে নয়। গল্পের পরের অংশটা ইতিহাস, সেই ইতিহাস যা টেক্সটে বহু চর্চিত, জানিয়ে যাত্রা, থিয়েটার, নাটক, নস্টালজিয়া কিছুই বাদ নেই। তাহলে কি বাদ আছে? নবাবী মুর্শিদাবাদ আর ব্রিটিশ ঐতিহাসিকদের রেখে যাওয়া সিলেবাসের বাইরের বহরমপুর। আজ সেই শহরকে খুঁজতেই হাজির recording mode travel. হ্যালো বন্ধুরা, যদি সেই অজানা ইতিহাসকে জানার কৌতূহল, সাহস আর ইচ্ছে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
বহরমপুর কিভাবে আসতে হয় সেই বৃত্তান্ত বলে শুরুতেই অহেতুক এই পর্বকে দীর্ঘায়িত করছি না। বহরমপুর নিয়ে আমাদের এই মিনি সিরিজ তোমরা দেখবে তিন পর্বে। প্রথম পর্বে শহর বহরমপুর, আর তারই ঘটনাবহুল রাইডটা আমরা শুরু করলাম জানুয়ারির এক সকালে রঘুনাথতলা রাম মন্দির দিয়ে।
এর যথার্থ ইতিহাস খোঁজা খুব দুষ্কর। তো লোকমুখে অনেক ইতিহাস প্রচলিত থাকে, সেই প্রচলিত ইতিহাস আমরা শুনেছি, বাবা ঠাম্মাদের মুখেও শুনেছি। লালগোলাধিপতি রাজা যোগেন্দ্র নারায়ণ রাও তেরোশো সাতাশ বঙ্গাব্দে পুনর্নির্মাণ করেন। হরেকৃষ্ণ হাজরা লিজ নিয়ে এই বিল লিজ নিয়ে মাছ ধরতো। সেই মাছ ধরার সময় জালের সঙ্গে এই মূর্তির একটি মূর্তি, রামের মূর্তি উঠে আসে।
আবার অনেকে বলেন সম্ভ্রান্ত জায়গা ছিল চোয়া, মুর্শিদাবাদ জেলার পূর্ব দিকে চোয়া বলে একটি গ্রাম আছে, সেই জমিদার এটা এই মন্দিরটা নির্মাণ করেছিলেন।
কত শত বছরের পুরনো এই রাম মন্দিরের সন্ধ্যের আরতি আর কীর্তন দেখার মতো, তবে সেটা তোমাদের দেখাবো পরের পর্বে। পাশেই চালতিয়া বিল, স্থানীয়রা বলেন চালতের বিল।
ডানা ছড়িয়ে বসে আছে দেখো, পরপর এরকম দুখানা পাখি দেখতে পাচ্ছ। নর্মাল ডাটার, শহর বা গ্রামের যে জলাশয় তার উপর মাছ শিকার করেই এদের জীবন চলে। এক একবার করে তাক করে এরা যখন মাছ শিকারের চেষ্টা করে, তারপর উঠে এসে এইভাবে ডানাটা রোদে শুকিয়ে নেয়। যেগুলো আমরা পানকৌড়ি বলি সেগুলোও রয়েছে দেখো। আর সাদা বক তাও আছে। এটা কিন্তু একসময় ভাগীরথীর একটা স্ট্রিম ছিল। আমরা ছোটবেলায় সেই ভূগোলে পড়তাম না, অশ্বক্ষুরাকৃতি হ্রদ। মানে যখন ভাগীরথীর স্ট্রিম ছিল, তারপর কালের নিয়মে আস্তে আস্তে নদী গতিপথ পরিবর্তন করার পর বাকি যে স্ট্রিমটুকু রয়ে গেছে, যেটা মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, সেটাই কিন্তু এই বিলের রূপান্তরিত হয়েছে। সকাল থেকে টোটো আর পায়ে হেঁটেই চলছে। তো আপাতত চালতের বিল আর রাম মন্দির দেখার পর এখন একটা আম বাগান দেখতে যাচ্ছি।
ভালো লাগছে কিন্তু।
দারুণ দারুণ। এখানে পুরো মুর্শিদাবাদ জুড়ে মানে বহরমপুরে বিভিন্ন আমবাগানের মজার মজার নাম আছে। এটাকে বলা হয় নাপিতের আমবাগান।
ঘড়ি বলছে নটা কুড়ি, আর বহরমপুর ভ্রমণের প্রথম দিন সকালের পর্বে এটা আমাদের তৃতীয় ডেস্টিনেশন, রাধা মাধব মন্দির। বহরমপুরের প্রভাবশালী চৌধুরীরা আর চৌধুরীদের এই মন্দির বহু পুরনো মন্দির। চলো ভেতরে গিয়ে দেখি।
রাধা মাধব মন্দির থেকে আবার আমরা চলে এসেছি চালতে বিলের ধারে। এপাশে খুব সুন্দর বাঁশঝাড় রয়েছে, দেখো অসাধারণ, প্রচুর প্রচুর বাঁশঝাড়। আর এই জায়গাটাও সকালে আসার জন্য খুব সুন্দর। এই যে বহরমপুর জুড়ে এত ঝিল, পুকুর, বিল, এর পেছনেও কাহিনী আছে। নবাবী আমলের বহু আগে একসময় এই জনপদের নাম ছিল সাতপুকুরিয়া ব্রহ্মপুর, যেখানে বাস ছিল সাতশো ঘর ব্রাহ্মণের। পরে ইংরেজরা সে নাম উচ্চারণ করতে পারত না, আর ইতিহাস সবসময় শাসকই লেখে বা শাসকের জন্যই লেখা হয়, তাই বহরমপুর অপভ্রংশটাই মুখে মুখে থেকে গেছে।
এই হলো গোরাবাজার ফেরিঘাটের কাছে তিন জগন্নাথ মন্দির, একই পরিবারের তিন ভাইয়ের তৈরি, একদম পাশাপাশি। কয়েক পা দূরেই রক্ষাকালী মন্দির। মায়ের বিগ্রহ এখানে বিশাল উঁচু। ওপারেই কৃষ্ণনাথ কলেজ। কাশিমবাজারের মহারাজ কৃষ্ণনাথ রায় নিজের সম্পত্তি বেচে এই কলেজ তৈরি করান, কিন্তু দানপত্র লেখার পরদিনই তিনি মারা যান। আঠেরোশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠার পর নাম ছিল বহরমপুর কলেজ। স্থানীয়রা বলেন কে এন কলেজ। বয়সে অবশ্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের থেকেও চার বছরের পুরনো এই কলেজ। একসময় এখানেই পড়াশুনো করেছেন মাস্টারদা সূর্য সেন থেকে পরিচালক ঋত্বিক ঘটক।
কি আজকে তো গাড়ি টাড়ি চালাতে হচ্ছে না দেখছি।
আজকে মুক্ত বিহঙ্গ, আজকে ডিউটি করছি না, শুধু সিনেমাটোগ্রাফি।
না, কেমন লাগছে বহরমপুর?
দুর্দান্ত, পুরো মনে হচ্ছে পায়ে পায়ে হিস্ট্রি ডাউন মেমোরি লেন ছুটছি।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাধের বহরমপুর সকাল থেকে টোটো কোম্পানিতে ঘুরতে ঘুরতে আমরা এখন ভাগীরথীর ধারে। আপাতত ব্রেকফাস্ট, সকাল থেকে যা খিদে পেয়েছে, তবে বেড়ানো এখনো অনেক বাকি। এই হলো বহরমপুর জেল। ব্রিটিশদের হাতে বন্দি থাকাকালীন উনিশশো তেইশ সালে এই জেলের ভেতরেই কোনো বারণের তোয়াক্কা না করে সরস্বতী পুজো করেছিলেন কে জানো? স্বয়ং নেতাজি।
যাই হোক, বেলা হলো, আপাতত আমরা ফিরছি সবুজ বাড়িতে। বহরমপুরে এবার আমাদের আস্তানা সবুজ বাড়ি। কেমন সেই আস্তানা, কি সেই বাড়ির ইতিহাস, সেসব তোমাদের বলবো এই মিনি সিরিজের পরের পর্বে।
তো এই মুহূর্তে আবার পোস্ট লাঞ্চ সেশনে বেড়াতে বেরিয়েছি।
আমাদের সারথি বদল হয়েছে,
হ্যাঁ, এখন আমাদের সঙ্গে রয়েছে অমিত দা।
অমিত দাই গাইড, এখন আর সহদেবদা নেই।
অমিত দা, তোমরা যদি বহরমপুর বেড়াতে আসো, যদি অমিত দার সঙ্গে টোটোয় ঘোরো, আমরা নাম্বার অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দেবো।
একদম একদম।
একদম পুরো সারা দিনের জন্য মোটামুটি প্যাকেজে তোমরা সব ঘুরে নিতে পারবে। আমরা এখন আরো অনেকগুলো জায়গা ঘুরবো, চলো দেখবো।
এই হলো রেসিডেন্সি সেমেট্রি বা স্টেশন বেরিয়াল গ্রাউন্ড, স্থানীয়দের ভাষায় বাবুলবোনা গোরস্থান। আগেই বলেছি, ব্যবসায়িক দিক থেকে ইউরোপিয়ানদের কাছে খুব পছন্দের ছিল ভাগীরথী পাড়ের এই শহর। তাই আজও শহর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে এত কবরখানা। একসময়ের ইস্ট ইন্ডিয়া কোম্পানির ডাক সাইটে জর্জ থমাস, ক্যাপ্টেন জেমস স্কিনারদের এপিটাফ লেখা আছে এখানেই।
বিষ্ণুপুর কালীবাড়ি, দুপুরবেলা দরজা এখন বন্ধ, আর ওপাশে রয়েছে বিষ্ণুপুর বিল, সেটা আমরা দেখতে যাব এখন।
আর হ্যাঁ, বিলের মাঠ আছে তার পাশে। পুরো জায়গাটাকে একটা পার্কের মতো করে সাজানো হয়েছে। কেউ মানে এখানে এত মন্দির, সবই সকাল আর সন্ধে খোলা থাকে, পুজো আর আরতি, মানে সবাইকে সব দেখা সবার পক্ষে মুশকিল।
একই দিনে ডিফিকাল্ট।
হ্যাঁ, একই দিনে পিক অ্যান্ড চুজ একটা করতেই হবে আর কি।
এই যে বহরমপুরে এত বিল, মানে আমরা এই মুহূর্তে আবার একটা বিষ্ণুপুর বিলে চলে এলাম। এখন পুরো জায়গাটা এইভাবে পার্ক করা হয়েছে, সুন্দর মাঠ, আর এই হচ্ছে বিলের ধারটা।
সেকেন্ড হাফে বহরমপুরে আমাদের চতুর্থ স্পট ব্যাসপুর শিব মন্দির। মন্দিরের গায়ে অপূর্ব টেরাকোটার কাজ। সবচেয়ে বড় কথা, এই মন্দিরটা কিন্তু প্রায় তিনশো বছর পুরনো। তোমরা বহরমপুর এলে এই জায়গাটা কিন্তু কোনোভাবেই মিস করো না।
ব্রিটিশের গোরাবাজার, মুঘলদের কাসিম বাজার, পর্তুগিজদের খাগড়া, সঙ্গে ইন্দ্রপ্রস্থ আর হরিদাসমতি। ভুললে চলবে না ফরাসডাঙ্গার কথা, সেই কবেকার কথা। মুর্শিদাবাদের প্রশাসনিক সদরকে ভাগাভাগি করে দিয়ে গেছে শাসকরা। শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরতে ঘুরতে এখন আমরা ব্যাসপুরে। নাম শুনেই বুঝতে পারছ, ব্যাসদেব ভগবান মহাদেবেরই আরেক নাম। আঠেরোশো এগারো সালে প্রতিষ্ঠা হয় এই মন্দির। অবিভক্ত বাংলার নাটোরের রানী ভবানীর বড়নগরের মন্দিরের অনুকরণেই এই মন্দির গড়েন পণ্ডিত রামকেশব দেবশর্মন।
পরের স্টপ ডাচ গোরস্থান, কাশিমবাজার স্টেশনের পাশেই। আদতে এই অঞ্চলের নাম কালিকাপুর। এখানেই রয়েছে সাতচল্লিশ জন ওলন্দাজ ব্যবসায়ীর কবর। রেলগেট পেরিয়ে এরপর আমরা এগোলাম কাশিমবাজার। এখানেই রয়েছে জোড়া রাজবাড়ি, কাছেই ছোট রাজবাড়ি।
কাশিমবাজার ছোট রাজবাড়ির একটু বাইরের দিকটায় আমরা চলে এসেছি। ভেতরের ছবি দেখানো যায় না, কারণ রাজবাড়ির একটা মেজর পার্ট এই মুহূর্তে হোটেলে কনভার্ট হয়ে গেছে এবং যে কোনো রাজবাড়ি বা প্যালেস যেটাই হেরিটেজ বা হোটেলে কনভার্ট হয়ে যায় সেগুলোতেই এই একই রকম রেস্ট্রিকশান থাকে। বাট গ্র্যান্ডারটা দেখো, কালের নিয়মে হয়তো অনেক কিছু পাল্টেছে, কিন্তু এখনও সেই আভিজাত্যের জৌলুস কিন্তু আছে। সালটা সতেরোশো পঁয়ত্রিশ। তখন এই অঞ্চলে অযোধ্যা রামরায়ের রাজত্ব। তাঁর হাত ধরেই রায়বংশের গৌরবের শুরু। পরে ছেলে দীনবন্ধু রায় রাজা হয়ে প্রতিষ্ঠা করেন কাশিমবাজারের ছোট রাজবাড়ি। ভাগীরথী, পদ্মা, জলঙ্গির কল্যাণে বাংলার মুসলিনের কদর ততদিনে ইউরোপে ছড়িয়েছে, আর ইউরোপীয় বণিকদের আনাগোনাও এ বাড়িতে তখন থেকেই। রায় পরিবার যে কতটা ব্রিটিশ ঘনিষ্ঠ ছিল তার প্রমাণ এই শিলমোহর।
কোম্পানির শাসনকালে রাজবাড়িতে জৌলুসের খামতি ছিল না। সভাঘরে সিংহাসনের সামনে ছিল ডোরা কাটার খোল। নাচঘরে বাতি জ্বলত নিয়মিত। রানী বাপের বাড়ি যেতেন পালকিতে। ছিল পাত পেড়ে ভোগ, ভুরি ভোজ। স্বাধীনতার পর রায় পরিবার কলকাতা চলে যায়। কালের নিয়মে কাশিমবাজারের ছোট রাজবাড়ি আজ হেরিটেজ হোটেল, যেখানে চাইলে তোমরাও থাকতে পারো। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ রুম ভাড়া সাড়ে ছ হাজার টাকা। বুফে মিল মাথাপিছু আটশো চল্লিশ টাকা।
কি ফুল বললেন?
নাগেশ্বর ফুল,
নাগেশ্বর ফুল। দুর্দান্ত।
দারুণ এটা। এর আগে আমরা যে পুকুরটা দেখলাম একটু আগে, সেটা ছেলেদের পুকুর ছিল, আর এবার ভেতরে মানে এটা অন্দরমহলের পুকুর, এটা মেয়েরা ব্যবহার করতে পারে।
এই খড়খড়ির জানলা দিয়েই রানীমারা, রাজ পরিবারের মহিলারা তারা দেখতেন পুজো। এইখানে বিগ্রহ থাকতো, আর এখন নেই। প্রত্যেক বছর পুজোর আগে এখানেই প্রতিমা তৈরি হয়, আর তখন কিন্তু এই গেট এটা সর্বসাধারণের জন্য এটা খুলে দেওয়া হয়, যাতে বাইরের মানুষজন এখানে পুজো দেখতে আসতে পারেন। আচ্ছা, যদি কেউ এখানে ধরুন নিজে থেকে বেড়াতে আসে, তাহলে মানে কোনো আমি ট্যুর পার্টির কথা বলছি না, কেউ যদি ব্যক্তিগত উদ্যোগে আসে, আপনারা পুরো ঘুরিয়ে দেন রাজবাড়ি, তার জন্য কীরকম কি চার্জ?
আমরা পুরোই ঘুরিয়ে দিই, পুরো ঘুরিয়ে দিই। আমরা কিছু চার্জ নেই, আমাদের কোনো টিকিট পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে ঢোকার শুধুমাত্র টিকিট হচ্ছে পার হেড পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, thank you. এটাই সবচেয়ে ভালো না?
আমি অন্যটা দেখিনি।
অন্যটা দেখোনি?
অন্যটা তো বাইরে থেকে দেখতে হবে।
তোমার নাম কি?
সরকার।
বাহ, দারুণ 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 দারুণ।
শুভশ্রী, আরে বাহ,
শুভশ্রীর দারুণ লেগেছে, আমাদেরও দারুণ লেগেছে। এখানে দুটো রাজবাড়ি, আমরা এখন এই মুহূর্তে যেটা দেখে বেরোলাম সেটা হচ্ছে ছোট রাজবাড়ি। এরপর আমরা বোধহয় বড় রাজবাড়িও যাব।
বড় রাজবাড়ির গেটটা দেখা যায়, গেটটাই বাইরে বাইরে থেকে দেখা যায়।
বাইরে থেকে আমরা ছবি তোলার চেষ্টা তো করবই, কারণ ভেতরে কিন্তু বোধহয় ওখানে ক্যামেরা অ্যালাউড নয়।
ছোট রাজবাড়িটাই কি বিশাল,
ছোটটাই এত বড়, তাহলে বড়টা কিরকম হবে সেটা ভাবছি।
আমি ঠিক এটাই ভাবছি।
কাশিমবাজারের পুরনো ব্রিটিশ সেমেট্রি। সব মিলিয়ে বহরমপুরে প্রায় আমরা বোধহয় তিন চারখানা এরকম কবরস্থান রয়েছে এবং প্রত্যেকটাই আলাদা আলাদা করে ভাগ করা শহরের বিভিন্ন দিকে। এটা হচ্ছে ব্রিটিশ সেমেট্রি। এই কবরটা, এটা কিন্তু খুব উল্লেখযোগ্য। In memory of Missus Mary Hastings and her daughter Elizabeth, who died eleven July সতেরোশো উনষাট in the two year of her age. This monument was erected by her husband Warren Hastings. তো বুঝতেই পারছো, ওয়ারেন হেস্টিংসের স্ত্রী এবং কন্যা, তাদের কবর।
কত নম্বর স্পট আর আমি কাউন্ট রাখা ভুলে গেছি। এবার আমরা পৌঁছেছি পাতালেশ্বর শিব মন্দিরে। খুব সুন্দর মন্দির, হ্যাঁ খুব সুন্দর মন্দির চত্বর, প্রচুর পুরনো পুরনো বটগাছ।
এটা হচ্ছে এই মন্দিরটা,
আর এই মন্দিরের বাঁ হাতেই হচ্ছে কাটি গঙ্গা, মানে গঙ্গার একটা পোর্শন কেটেই কোনো এক সময় এই জায়গাটা হয়েছিল, যার জন্য এত ইন্টারেস্টিং নাম।
যার জন্য এত ইন্টারেস্টিং নাম।
আর এখানে কিন্তু মোটামুটি বহরমপুরে যে দুর্গা পুজো আর জগদ্ধাত্রী পুজো হয় শুনলাম বেশ কিছু, হ্যাঁ তার অনেকগুলো প্রতিমা নিরঞ্জন হয় এখানে।
মেজর পুজোগুলো। একবার তোমাদের কাটি গঙ্গাকেও একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, খুব ভালো লাগবে। চমৎকার জায়গাটা, মানে আমার তো এই জায়গাটাও মনে হচ্ছে এলে বেশ অনেকক্ষণ থাকার মতো।
এখন কাটিগঙ্গার ধারে যেখানে আগাছার জঙ্গল, একসময় এখানেই ছিল সতীদাহ ঘাট। দু হাজার ছয় সালে পাতালেশ্বর মন্দির সংস্কার করা হয়। মূল মন্দিরের এক পাশে গণেশ আর এক পাশে মনসা মন্দির। গর্ভগৃহের দশ ফুট নিচের এই শিবলিঙ্গকে জ্যোতির্লিঙ্গ হিসেবে পুজো করেন স্থানীয় মানুষরা। কাশিমবাজার স্টেশন থেকে বড়জোর দু কিলোমিটার দূরে পাতালেশ্বর মন্দির। এরপর আমরা রওনা দিলাম আনন্দময়ী কালী মন্দির দেখতে। সংস্কারের জন্য মন্দির আপাতত ঢেলে সাজছে। রটন্তী কালী পুজোতেও প্রচুর ঘটা করে পুজো হয় এখানে।
কাশিমবাজার ছোট রাজবাড়ি তোমাদের দেখিয়েছি, এই হচ্ছে কাশিমবাজারের বড় রাজবাড়ি, যার পোশাকি নাম হচ্ছে শ্রীপুর প্যালেস। এখন কিন্তু এখানে সংস্কারের কাজ চলছে, যার জন্য কাউকেই ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। তবে ফটোগ্রাফির ক্ষেত্রে এমনি সময়ও বেশ কিছু রেস্ট্রিকশনস আছে। কাশিমবাজার ছোট রাজবাড়ির তুলনায় কাশিমবাজার বড় রাজবাড়ির কিন্তু এই মুহূর্তে জৌলুস বেশ খানিকটা ম্রিয়মাণ। তো এখানে যারা এই রাজবাড়ির মেনটেনেন্সের দায়িত্বে রয়েছেন, Kasimbazar leisure and hospitality services, ওদের রেজিস্টার্ড অফিস এই বিল্ডিংয়ে শ্রীপুর প্যালেসেই। আর তার পাশাপাশি ফোন নাম্বার সেগুলোও স্ক্রিনে থাকছে তোমাদের জন্য। দাঁড়িয়ে রয়েছি দয়াময়ী কালী মন্দিরে। গোটা বহরমপুরে এটাই সবথেকে জাগ্রত কালী মন্দির। তার অবশ্য একটা অন্য কারণও আছে। গোটা বাংলায় কালীঘাটের পর সবথেকে পুরনো কালী মন্দির এটাই। এগারোশো ছেষট্টি বঙ্গাব্দে প্রতিষ্ঠা হয় এই মন্দির। মুর্শিদাবাদ জেলার সবচেয়ে প্রাচীন কালী মন্দির হিসেবে এটিকেই মর্যাদা দেওয়া হয়। বহরমপুরের খাগড়া সৈদাবাদের এই মন্দির নির্মাণ করেন সাধক কৃষ্ণচন্দ্র। মূল মন্দিরের পাশেই ষোলোটা শিব মন্দির। বাঁকুড়া বিষ্ণুপুর ছাড়িয়ে এখানেও মন্দিরের গায়ে উঠে এসেছে টেরাকোটার অসাধারণ কাজ। টোটো রাইড তো নয়, এক আশ্চর্য টাইম র্যাপে ছুটতে ছুটতে কিভাবে যেন দিনটাই ফুরিয়ে এলো। শেষ বিকেলে পৌঁছে গেছি বহরমপুরের আর এক রাজবাড়িতে। কাশিমবাজারের ছোট বা বড় রাজবাড়ির তুলনায় এই অট্টালিকার জৌলুস বেশ ম্রিয়মাণ। হবে নাই বা কেন? এই রাজবাড়ির প্রতিষ্ঠাতা মনীন্দ্রচন্দ্র নন্দী যে কোনোদিন ইংরেজদের বশ্যতাই স্বীকার করেননি। তবে ইতিহাস যেই লিখুক আর যেভাবেই লেখা হোক, শাসক বদলালে বীরের মর্যাদা কখনো মুছে ফেলা যায় না। ঠিক যেভাবে ব্রিটিশ হিস্টোরিয়ান বা ইরফান হাবিবদের বোনা ইতিহাসে ধামাচাপা দেওয়া যায়নি এই বহরমপুরকে।
যাই হোক, আমাদের ক্যামেরায় বহরমপুর তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। কোনো প্রশ্ন থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এই নম্বরে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা এই চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে কি কি করতে হবে এতদিনে নিশ্চয়ই জেনে গেছো। আজ তবে এইটুকু থাক, বহরমপুরের আরও গল্প নিয়ে ফিরব খুব তাড়াতাড়ি।